আমার মানে সুন্দর থাকার দিন, সুন্দর মনে, সুন্দর মানে ত্বক, সুন্দর চুল, সব কিছু মেনটেন।
থাকার একদম
ওই পুজো আসছে বলে একটা হিড়িক হয়ে যায় লোকে, ফেসিয়াল করা, হেয়ারের নানা রকম কায়দা করা। আমার কাছে এটা কোনো বিলিভের মধ্যে পড়ে না, because আমি মনে করি প্রত্যেকটা দিন যদি আমরা নিজেদেরকে যত্ন করতে পারি, পুজোটা একটা উপলক্ষ, হ্যাঁ, চার দিনের একটা উৎসব, আমরা নিশ্চয়ই সাজবো, সেটা আমাদের জামা কাপড় বলো, আমাদের জুয়েলারি বলো, সেগুলো।
উপসর্গ একদমই। হুম
কিন্তু আমাদের ত্বক বা চুলের ক্ষেত্রে আমি একদমই এক্সপেরিমেন্টেশন পছন্দ করি না, because so delicate আমাদের স্কিন, এত একটা ডেলিকেট অর্গান, যেটা ওই পুজো আমি বহু বহু মানে আজ যত 25 বছর ধরে আজকে আমার ব্র্যান্ড, আজকে আমি যতগুলো পুজো কাটিয়েছি তাতে আমি দেখেছি পুজোর পরে মানুষের প্রবলেম অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়।
hmm হুম অনেক বেড়ে যায়। ওই যে ইনস্ট্যান্ট একটা ফেসিয়াল অমুক তমুক,
মেসেঞ্জারে ফেসিয়াল, তারপরে হেয়ারের নানান রকম ট্রিটমেন্ট করে এই যে হয় হেয়ার লস, নয় মুখে র্যাশ বেরিয়ে গেছে, প্রচণ্ড ইরিটেশন হচ্ছে, এই ধরনের মেসেঞ্জার মানে গাদা গুচ্ছের ঢুকতে থাকে। সুতরাং আমি সবসময় রিকোয়েস্ট, এখন হয়তো যারা অরিশের ইউজার তারা মোটামুটি জেনে গেছে যে না, অরিশ দিয়েই আমরা প্রতিদিন নিজেদেরকে সুন্দর রাখবো, আলাদা করে এক্সট্রা কোনো ওই রকম কিছু ব্যাপার নেই। তো সেক্ষেত্রে আমি বলবো যেটা করবেন বুঝে শুনে করবেন, যাতে ওই 4টে দিন না পরবর্তী ক্ষেত্রে মানে অনেক চিন্তার কারণ হয়ে যায়।
মানে 4 দিনের সৌন্দর্য 40 দিনের মানে কষ্ট, খোরপোশ, সত্যিই তাই।
খোরপোশ একদম, মানে যে পরিমাণ আমি রিসেন্টলি একজনের সাথে কথা বললাম, সে ওই চুলে একটা কি করিয়েছে, ন্যানোপ্লাস্টি না কি, এখন তো খুব চলছে। এবার কি হয়, এটা ভাইরাসের মতো, জানো তো, ভাইরাল ব্যাপার, তুমি করেছো আমাকেও করতে হবে, আমার হোক চাই না হোক, আমার কি খারাপ ভালো আমি করেছি, আমারটা দেখে এই ও করেছে আমিও করে ফেলি।
হুম হুম আমার করতে হবে।
তো আমি তাকে খালি জিজ্ঞেস করলাম যে কত টাকা খরচা পড়েছে, বলছে 9,000 টাকা। আমি তো শুনে আমার চেয়ার ভেঙে যাওয়ার মতো অবস্থা।
হুম
আমি তাকে একটা কথাই বললাম, ভালো করেছো করেছো, পুজোর আনন্দটা করে নাও, তারপরে তো অরিশ আছে, তখন কিন্তু তোমার চুল পড়বে, আমি এটুকুনি বলে দিলাম। হ্যাঁ, আগে যখন বলতাম স্ট্রেটনিং বা স্মুথনিং করলে ড্যামেজ হতো, সেটা মানুষ মানে এখন সেটা থেকে সরে গেছে অনেকটাই, বুঝে গেছে যে হ্যাঁ, এবং যারা স্মুথনিং বা স্ট্রেটনিং করে তারা আবার এখন বলছে, যারা ট্রিটমেন্টটা দেয় তারা বলছে যে স্মুথনিং স্ট্রেটনিং করলে কিন্তু চুল পড়তো।
হুম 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 হুম
তা এই যে চিন্তা ভাবনা, এই যে পুজো আসলে এই ব্যাপারগুলোতেই কিন্তু আমাদেরকে অনেক সচেতন মনোভাব তৈরি করতে হবে। আমার জন্য যেটা ভালো সেটা, মানে রোজকার যেটা আমার জন্য ভালো সেটার মধ্যে দিয়ে আমরা থাকবো। তো ওই পুজোর আগে যদি আমি ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কি করতে পারি, সেক্ষেত্রে আমার হয়তো যে রেজিমটা ফলো করছি তার থেকে একটু ঘুরিয়ে একটা অন্য রেজিমকে ধরতে পারি অরিশের। যেমন ধরো গ্লো সিক্রেট, আমি মনে করি যেরকম আমার পাপায়া চন্দন আমি বলি আমার মানে রানী সেরাম, মানে ওটাকে আমি আমার বেস্ট সেলিং সেরাম এবং ওটাকে আমি মুকুটের মতো স্থান দিই।
হ্যাঁ,
কেন? সব ক্ষেত্রেই ওটা কাজ করে, শুধুমাত্র মেছেদা নয়। পাপায়া চন্দন সেরাম কোথায় মেছেদা, কোথায় আনইভেন স্কিন টোন, কোথায় স্কিনের গ্লো বাড়াও, হাবি যাবি, এবং ওই সেরামটা তোমার কম্বিনেশন করা যায় গোল্ড সেরামের সাথে, তুমি অ্যান্টি এজিংয়ের সাথে কম্বাইন করতে পারো, পাপায়া চন্দন গ্লো সিক্রেটের সাথে কম্বাইন করতে পারো, any of the serum, any of the ক্রিমের সাথে তুমি মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারো। তো পাপায়া চন্দন অনেকে করতে পারেন, যারা গোল্ড করছেন তারা পাপায়া চন্দনকে, যারা অ্যান্টি এজিং করছেন বা অ্যান্টি রিঙ্কেল তারা পাপায়া চন্দনকে ইনক্লুড করতে পারেন। এছাড়া গ্লো সিক্রেট রেঞ্জ, এখানে একটা মজা।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে এগোই।
একদম।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।